Three, two, one, start!
শুরু হয়ে যাচ্ছে আজকে আমাদের বোতল ফিলিপ করে পছন্দ মতন সবজি তোলার গেম। আর যে পাঁচবার পর পর বোতল ফিলিপ করতে পারবে সে পেয়ে যাবে আনারস। প্রথম জন চলে আসো, বোতল ফিলিপ করো আর পছন্দ মতন সবজি তুলে নাও। মিস, পরের জন আসো, কে পারবে দেখা যাক, দেখা যাক কে পারে। হাততালি দিতে থাকবে তোমরা, কে পারবে দেখা যাক। হ্যাঁ, প্রথমেই পেরেছে, পছন্দ মতন সবজি তুলে নাও, পেয়ে যাও। আবার একটা, দেখা যাক কি পাই। আবার দুটো, দুটো দুবার। তারপরে দেখা যাক এবার কি পাবে। ও মিস, দুটো সবজি পেয়ে গেল। পরের জন আসো এবার, দেখা যাক, দেখা যাক কটি পাবে। যা মিস, পরের জন আসো, পরের জন আসো। মিস হয়ে গেছে, পরের জন, দেখা যাক পরের জন কটা পাবে। ঘোরাও। ও একটা, প্রথমে পছন্দ মতন সবজি তোলো, দেখা যাক। আবার দুটো পছন্দ মতন সবজি তোলো, আবার দেখা যাক। তিনটে পছন্দ মতন সবজি, সব থেকে বেশি সবজি কে পাবে? যা, আর পাঁচটা পর পর পাঁচবার বোতল ফিলিপ করতে পারলে আনারস। ফিলিপ করো, দেখা যাক রঞ্জন কটা পাবে, দেখা যাক। ও একটা একটা তোলো পছন্দ মতন, দেখা যাক। তারপরে দেখা যাক দুটো পছন্দ মতন তোলো, পাঁচটা ফিলিপ করতে পারলে আনারস পেয়ে যাবে। যা মিস, পরের জন আসো আবার, দেখা যাক। যা মিস, পরের জন আসো আবার, দেখা যাক কে পাবে সব থেকে বেশি সবজি। একটা একটা তুলে নিল পছন্দ মতো। তারপরে দেখা যাক, আবার দাঁড় করে ফেলেছে দুটো। তারপরে দেখা যাক, যা মিস, এবার মিস হয়ে গেল। আবার এসছে, আগের জন দুটো পেয়েছে, আবার দাঁড় করে ফেলেছে, পছন্দ মতন তুলে নাও। পাঁচবার দাঁড় করাতে পারলে আনারস। দেখা যাক, দুবার তুলে নাও, দেখা যাক দুবার হলো। এবার দেখা যাক, তিন, যা মিস, পরের জন আসো, দেখা যাক পরের জন পারে কিনা। একটাও পাইনি, নি একটা সুন্দর পছন্দ মতন আম তুলে নিল। এবার দেখা যাক কি তুলবে। সবজির খেলা, যা মিস, একটা মাত্র আম পেয়ে গেল। পরের জন আসো, বোতল ফিলিপ করো আর তুলে নাও পছন্দ মতন সবজি, দেখা যাক কি পাবে। ঘুরিয়েছে প্রথমে, যা মিস, পরের জন আবার রঞ্জন, রঞ্জন পাঁচটাই নেবে, আনারস নেবে বলছে, দেখা যাক। যা কিচ্ছু পেল না রঞ্জন, ফক্কা। পরের জন মিস, পরের জন আসো, দেখা যাক এবার কি পাবে। যা মিস, পরের জন আসো, কে সব থেকে বেশি সবজি পাবে আজকে, দেখা যাক গাইস। যা এবার আর পারলো না, মিস। পরের জন কে পাবে বেশি সবজি সব থেকে? যা মিস, পরের জন কে পাবে বেশি সবজি সব থেকে, দেখা যাক। দাঁড় করে ফেলেছে, তুলে নাও একটা পটল। এবার দেখা যাক, আবার পেয়ে গেল দুটো ম্যাঙ্গো। এইবার দেখা যাক, তিন নম্বরে পেয়ে গেল, দেখা যাক আনারস পাই কিনা এবারই নি। চার নম্বরে পেয়ে গেল, দেখা যাক পাঁচ নম্বরে কি করে। এবার যদি জিততে পারে আনারস, আনারস পাঁচবার বোতল ফেলে করতে পেরেছে।
এবং আনারস পেয়ে গেল এই দিদি। হাততালি গাইস, কেমন লাগলো গেমটা জানাও।